আজ একটি বিশেষ হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে আলোচনা করব, যার নাম হলো রিসিনাস কমিউনিস। রিসিনাস কমিউনিস হলো ক্যাস্টর অয়েল প্লান্টকে বলা হয়। এই উদ্ভিদের তাজা যে বীজ হয় সেই বীজ থেকে হোমিওপ্যাথিক মাদার টিংচার প্রস্তুত করা হয় অ্যালকোহল এবং জলের সংমিশ্রণে। অবশ্যই হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী। বাংলায় একে বলা হয় রেড়ি, কোথাও একে বলে ভেন্না বা ভেরেন্ডা। সংস্কৃততে এই উদ্ভিদটিকে বলা হয় এরেন্ডো। এটা একটি ফুল এবং ফল প্রদানকারী উদ্ভিদ এবং বহু বছর বেঁচে থাকে। ইউফরবিয়াসি এই ফ্যামিলির অন্তর্গত একটি উদ্ভিদ। এই উদ্ভিদটি ভারতবর্ষের একটি স্থানীয় উদ্ভিদ। এই রেড়ি গাছের তেল স্কিন কেয়ার কসমেটিক্সে ব্যবহার করা হয়ে থাকে, বায়োডিজেল প্রস্তুত করা হয়, ইন্ডাস্ট্রিয়াল লুব্রিকেন্টের জন্য ব্যবহার করা হয়ে থাকে। হোমিওপ্যাথিক দৃষ্টিভঙ্গিতে এই রিসিনাস কমিউনিস বা ক্যাস্টর অয়েল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্টের উপর খুব ভালো কাজ করে। এছাড়াও ফিমেল ব্রেস্টের উপর, ম্যামারি গ্ল্যান্ডের উপর খুব ভালো কাজ করে। ক্যাস্টর অয়েল প্রুভারদের মধ্যে প্রচুর পরিমাণ বমি এবং ডায়রিয়ার সিমটম পরিলক্ষিত হয়। ক্যাস্টর অয়েল বা রিসিনাস কমিউনিস এই পেশেন্টদের মধ্যে ক্ষুধা মন্দা ভাব লক্ষ্য করা যায়, প্রচুর জল পিপাসা থাকে, বারে বারে মুখ শুকিয়ে যায়। এই পেশেন্টদের মধ্যে গ্যাস্ট্রাইটিস লক্ষ্য করা যায়, পেটের মধ্যে জ্বালা হয়, খাবার খাওয়ার কিছু সময় পরেই তীব্র পরিমাণ বমি হয় পেশেন্টদের, বারে বারে বমি হয় যতক্ষণ না পেট খালি না হয়। রিসিনাস কমিউনিস এই পেশেন্টরা অনেক সময় সিভিয়ার ডায়রিয়ায় কষ্ট পায়। ডায়রিয়া হওয়ার আগে পেটের মধ্যে একটা রামবেলিং সাউন্ড হয়, গড়গড় করে একটা শব্দ হয়, চাল ধোয়া জলের মতো পাতলা পায়খানা হয়। এর সঙ্গে রেকটাম মাসেলে একটা স্প্যাজম অনুভব করে পেশেন্ট। বাচ্চা প্রসব হওয়ার পর অনেক মায়েদেরই দেখা যায় যে ব্রেস্টে সাফিসিয়েন্ট দুধ আসছে না, বাচ্চাকে ভালোভাবে ব্রেস্ট ফিডিং করাতে পারছে না। ব্রেস্টের মিল্ক প্রোডাকশন বাড়াবার জন্য, দুধের পরিমাণ বাড়াবার জন্য এই রিসিনাস কমিউনিস খুব চমৎকারভাবে কাজ দেয়। ক্যাস্টর অয়েল এই প্ল্যান্টটির পাতা ভালোভাবে বেটে পেস্ট করে যদি ব্রেস্টের চারিপাশে লাগানো হয়, তার সঙ্গে যদি এই রিসিনাস কমিউনিস মাদার টিংচার খাওয়ানো হয় পেশেন্টকে, তবে কিন্তু খুব তাড়াতাড়ি দুধের পরিমাণ বাড়ে। এবার আমি রিসিনাস কমিউনিসের ডোজ এবং পটেন্সি সম্বন্ধে আলোচনা করব। যে কোনো পেটের প্রবলেমের জন্য 6 পটেন্সি বা 30 পটেন্সি ব্যবহার করা যায়। যদি 6C potency ব্যবহার করেন তবে দিনে দুইবার সকালবেলায় এবং সন্ধ্যেবেলায় একটু খালি পেটে 3 থেকে 4 দিন খাওয়ালে উত্তম রেজাল্ট হয়। নার্সিং ওমেনদের ব্রেস্ট মিল্ক বাড়াবার জন্য ricinus communis mother tincture potency ব্যবহার করা হয়। দিনে দুইবার হাফ কাপ জলের সঙ্গে 5 ফোঁটা করে সকালবেলা আধ ঘন্টা খাওয়ার আগে ও রাত্রিবেলা আধ ঘন্টা খাওয়ার আগে। যদি 5 থেকে 7 দিন পেশেন্ট কন্টিনিউ করে তাতেই রেজাল্ট শুরু হতে দেখা যায়। প্রয়োজন হলে পেশেন্ট কন্টিনিউ করতে পারে। ধন্যবাদ।